আমার আজকের নিবেদন কবিতার নাম আজ পলাশের বিয়ে, কবির নাম রবিলোচন গোস্বামী। শুশুনিয়া শুশুনিয়া কেমন আছো তুমি? তোমার কোলে ঘুম পেড়েছে শান্ত বনভূমি, বিয়ে বিয়ে রব উঠেছে তোমার পাহাড় কোলে। শালিক মাসি বেজায় খুশি কত না কথা বলে। তোমার মেয়ে পলাশেরই বিয়ের দিন আজই, আলতা পরে পলাশ দিদি কনের সাজ সাজছে বুঝি। মৌমাছিরা সানাই হাতে নাচছে দিদির পাশে, দিদি যাবে শ্বশুরবাড়ি চৈত্র মাসের শেষে। কাজললতা কাজল পরায় চড়ুই মাসি চুড়ি, বনঘুঘুরা পাহাড় কোলে ভাজছে গরম মুড়ি। এলো চুলে পলাশ দিদি কাঁচা হলুদ মাখে, কৃষ্ণচূড়া রাধাচূড়া দাঁড়িয়ে কলসি কাঁখে। বটবৃক্ষ পইতে পড়ে ধুতিটাকে বাগায়, শাল সেগুন মহুয়া পলাশ দিদিকে রাগায়। ঢাকির সাজে ঢাক বাজায় কাঠঠোকরা ভাই, পলাশ দিদির বিয়ে হচ্ছে দেখবি যদি আয়। সাঁওতালিরা মাদল বাজায় জ্যোৎস্না ভরা রাতে, মন মহুয়ার গন্ধে বলি বনভূমি মাতে। দিদি আমার সেজেছে আজি নববধূর সাজে, আকাশ ভরা চন্দ্র তারা থাকবে দিদির মাঝে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।